সকলকে স্বাগত আমাদের চ্যানেল ভূগোল স্কুলে। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এলাম এবং এবার থেকে আমরা এই ভিডিও আনার যে কন্টিনিউটি সেটা কিন্তু বজায় রাখব। তো বিষয় হচ্ছে 29 তারিখ একটা নোটিশ পাবলিশ হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যে রিক্রুটমেন্ট আসছে, তো কত সংখ্যা সিট আছে, গ্রুপ সির কতজন, গ্রুপ ডির কজন, কী যোগ্যতা লাগবে, সেই সম্পর্কিত আর একটা নোটিশ আজকে অর্থাৎ 31 তারিখ পাবলিশড হবে এবং পাবলিশড হওয়ার পর আমি কিন্তু সেটা কিন্তু আমার যে চ্যানেল সেখানে কিন্তু আমি দিয়ে দেব। তো বিষয় হচ্ছে যে তোমরা যারা এই গ্রুপ সি বা গ্রুপ ডির প্রিপারেশান নেবে ভাবছো, তাদের সিলেবাসটা কীরকম 2017 সালে ছিল এবং এইবার সিলেবাস কেমন সেটা এখনও পর্যন্ত যদিও দেয়নি, কিন্তু মোটামুটি এইরকমই আশা করা যাচ্ছে। তো বিষয় হচ্ছে সিলেবাসটা কেমন ছিল আগের বারের সেটা আমি দেখাবো। তো এটা হচ্ছে গ্রুপ ডির যে এটা রয়েছে, প্রথমে কি ছিল জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স। অর্থাৎ প্রথমে আমি বলে দিচ্ছি যে গ্রুপ ডির যে আগের বারের এক্সাম যে এটা ছিল সেটা হয়েছিল টোটাল 45 মার্কসের। এই 45 মার্কসের মধ্যে 15 নম্বর হচ্ছে জেনারেল নলেজ, 15 নম্বর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আর 15 নম্বর হচ্ছে ম্যাথ। এখানে কিন্তু গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু ইংলিশ থাকবে না। এবার বিষয় হচ্ছে এই যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই দুটো মিলিয়ে টোটাল 30 নাম্বার আছে। এই 30 নাম্বারের মধ্যে মোটামুটি প্রায় 12 থেকে 15 নম্বর আসে জিওগ্রাফি থেকে। সো জিওগ্রাফি পড়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো জিওগ্রাফির কী কী আসবে বা জিওগ্রাফি থেকে কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দিলে আমরা এই জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো মোটামুটিভাবে কমন পেয়ে যাব, সেইগুলো আমরা ক্লাস ওয়াইজ করাবো। তো তার জন্য ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, পাশাপাশি এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তো যাই হোক, আমরা দেখব যে আগের বারে জেনারেল নলেজে কী কী ছিল। বলছে question will be design to test the candidate's general knowledge of the environment around him বা her and its application to societies. অর্থাৎ চারিদিকে যেগুলো ঘটছে, মানে জেনারেল নলেজ বলতে যারা বিগিনার তাদের জন্য বলে দিচ্ছি যে হিস্ট্রি থেকে আসতে পারে, জিওগ্রাফি থেকে আসতে পারে বা ইকোনমিক্স থেকে আসতে পারে। অর্থাৎ তোমার যে বাস্তব, যে তোমার দেশে কী ঘটে চলেছে বা রাজ্যে কী ঘটে চলেছে সেই সম্পর্কিত তোমার যে নলেজ সেটাই হচ্ছে জেনারেল নলেজ।
হয়তো এরকম একটা কোশ্চেন এলো যে পশ্চিমবঙ্গের ইউনেস্কো স্বীকৃত একটা বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, যার নাম কি? চারটে অপশান হয়তো দিল যে জলদাপাড়া গরুমারা, জলদাপাড়া একটা, গরুমারা একটা, সুন্দরবন একটা, আর একটা হয়তো অপশান দিয়ে দিল। তো এবার তোমাকে কিন্তু সেখানে কিন্তু সুন্দরবনটা লিখতে হবে, কারণ সুন্দরবন হচ্ছে ইউনেস্কো দ্বারা কিন্তু এটা স্বীকৃত একটা বায়োস্ফিয়ার রিজার্ভ। তো যাই হোক, এইরকম ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমার আসবে। সেখানে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স মানে তোমার রিসেন্ট যেগুলো ঘটে চলেছে, এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও কিন্তু তোমার স্পেসিফাই করে বলে দিয়েছে যে এখানে যে কোশ্চেন will be, এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, তো এখানে কিন্তু বলে দিয়েছে যে question will be design to knowledge of current events and of such matters of everyday's observation and experiences. তোমার প্রত্যেক দিন যেগুলো ঘটে চলেছে সেইগুলোর যে তোমরা অবজার্ভ করছো এবং তোমাদের যে এক্সপিরিয়েন্স সেই সম্পর্কিত। The test will also include question relating mainly to the state of West Bengal and other state of India, especially pertaining to sport, history, culture and geography. Culture and geography যেটা রয়েছে এখান থেকেও কিন্তু অনেক কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সে আসে। তো তোমরা যদি জিওগ্রাফি ক্লাসগুলো রেগুলার করো বা জিওগ্রাফি বিষয়টা সম্পর্কে যদি জানতে যাও, তাহলে কি হবে, তোমরা কিন্তু তোমাদের এই যে গ্রুপ সি বলো বা গ্রুপ ডি বলো, গ্রুপ সির ক্ষেত্রেও কিন্তু বিষয়টা সেম, ওই 15 15 কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড ওই জেনারেল নলেজ। সো তোমরা মোটামুটি 14 থেকে 15টা কোশ্চেন কিন্তু জিওগ্রাফি থেকে পাবে এবং কমন কোশ্চেন পাবে। তো তার জন্য কিন্তু ক্লাসটাকে করতে হবে। পাশাপাশি ম্যাথের যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যারিথমেটিক রয়েছে। তো এখানে অ্যারিথমেটিকের মধ্যে অবশ্যই এলসিএম বা এইচসিএম, অর্থাৎ ওই লসাগু গসাগু থেকে শুরু করে ওই সরল সুদ, percentage, profit and loss, discount, তারপর ওই সিম্পল ইন্টারেস্ট যেটা হচ্ছে সরল সুদ, time and work, time and distance, এই ধরনের কোশ্চেন। তো ওভারঅল মিললে যেটা দেখা যাবে যে এই যে কোশ্চেনটা রয়েছে, কোশ্চেনটা যেটা আসবে সেটা কিন্তু আগের বার থেকে একটু হার্ড আসবে, কিন্তু যে প্যাটার্নটা রয়েছে প্যাটার্নটা কিন্তু এমন কিছু না, তোমাকে খুব বেশি কিছু পড়তে হচ্ছে না, তোমার রিজিউনিং লাগছে না, তোমাকে ইংলিশ পড়তে হচ্ছে না ফর গ্রুপ ডি। আর গ্রুপ সির জন্য তোমাকে ইংলিশটা পড়তে হবে এবং গ্রুপ সির প্যাটার্নটা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা রেগুলার জিওগ্রাফি ক্লাসগুলো করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।